আজকে দেখাবো এমন একজন মানবতার ফেরিওয়ালাকে, যে কি না একজন 12 বছর বা 14 বছর হবে একটি বাচ্চা। দেখুন, সে জঙ্গলের মধ্যে পড়ে আছে, সে পাগল ভেসে পড়ে আছে, কিন্তু এই ভাইটি তাকে নিয়ে জঙ্গল থেকে তুলে আনলো। আনার পরে সে বাসায় নিয়ে আসছে। বাসায় নিয়ে আসার পরে তাকে পানি দিছে খাওয়ার জন্য, সে পানি খাইছে। এরপরে দেখুন আস্তে আস্তে ভাইটি কেচি দিয়ে কিন্তু তার শরীরে যে ময়লা দেখেন, কিছু পলিথিন রয়েছে, পলিথিনগুলো কাটতেছে এবং কি তার মাথায় অসংখ্য চুল রয়েছে, যেগুলো এতদিন যাবৎ সে জঙ্গলে পড়ে আছিল। কোনো লোক তাকে নিয়ে আসেনি, কোনো লোক তাকে সুস্থ করার চেষ্টা করেনি, কিন্তু ভাইটি নিয়ে আসছে। ভাইটিকে অবশ্য আমরা স্যালুট জানাই। এরপরে দেখুন ভাইটি আস্তে আস্তে চুলগুলো কাটতেছে। চুলগুলো কাটার পরে এমন একটা লোক হবে, দেখলে আপনার আশ্চর্য হয়ে যাবেন। আসলে আমাদের আশেপাশে এমন অসংখ্য মানবতার ফেরিওয়ালা রয়েছে, তাদেরকে হয়তো আমরা চিনি না, কিন্তু তারা কিন্তু আমাদের দেখার বাইরে কিন্তু এভাবে তারা মানবতার কাজগুলো করে যাচ্ছে। দেখুন ভিডিওতে, দেখুন চুলগুলো কাটা হচ্ছে। চুলগুলো কাটার পর তো চুলের মধ্যে শ্যাম্পু দিল। শ্যাম্পু দেওয়ার পর ভালোভাবে ঘষতেছে, ঘষতেছে, ঘষতেছে। আমি আপনাদেরকে একটা কথাই বলবো, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এটি যদি আপনারা শেয়ার করে দেন, মানবিক একটা ভিডিও যদি আপনারা শেয়ার করেন, এটা অন্যরা দেখে, অন্যরা দেখার পরে তাদের অন্তরেও কিন্তু মানবতা যোগায়। তারা যখন এরকম ব্যক্তিদেরকে খুঁজে পাবে, এমন লোকদেরকে খুঁজে পাবে, তারাও কিন্তু সহযোগিতা করার চেষ্টা করবে। কারণ একের দেখায় অন্যরা দেখে, একের দেখায় অন্যরা শিখে। আপনি যখন অন্যকে দেখাবেন, তাহলে কিন্তু অন্যরাও শিখবে, অন্যরাও করার চেষ্টা করবে। দেখুন শ্যাম্পু দিয়ে কিন্তু দিতেছে, এরপরে কিন্তু তাকে নিয়ে যাইতেছে চুলগুলো ধোয়ার জন্য। দেখুন সে প্রথমে পাগুলো পরিষ্কার করতেছে, এরপরে পরিষ্কার করার পরে চুলগুলো পরিষ্কার করবে। এভাবে কিন্তু তার দেখুন, তাই সে কিন্তু জঙ্গলের মধ্যে পড়ে আছে এতদিন যাবৎ, কেউ তাকে সহযোগিতা করেনি, কেউ তাকে ভালোবাসা দেয়নি। যদি সহযোগিতা করতো, ভালোবাসা দিত, তাহলে কিন্তু সেও সুস্থ হয়ে যেত। সবাই ওর জন্য দোয়া করবেন যেন ও তাড়াতাড়ি সুস্থ হতে পারে, এবং কি আর ভাইটির জন্য দোয়া করবেন যেন মানবতার ফেরিওয়ালার জয় হয়, এবং কি সবসময় এরকম কাজ মানবতার ফেরিওয়ালারা করে যেতে পারে। অবশ্যই যারা এই মানবিক কাজগুলো করে তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। দেখুন তার চুলগুলা ধোয়া হচ্ছে, আপনারা যদি ভালোভাবে দেখেন তখন দেখবেন চুলগুলো আরও কাটা হবে, আরও কাটা হওয়ার পরে তার লোকটা কেমন হয় অবশ্যই দেখবেন। আসলে ভাই মানবিক কাজ কিন্তু আসলে অনেকে করতে চায় কিন্তু করতে পারে না, কেউ অর্থের অভাবে করতে পারে না, আর কেউ হয়তো বা নিজের ইচ্ছার অভাবে করতে পারে না। আসলে আমাদের আশেপাশে এরকম অনেক মানবিক লোক রয়েছে, কিন্তু আমরা দেখি না, কিন্তু তাদের জন্য আমরা সবসময় দোয়া করব, সবসময় তাদের প্রতি আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, তাদের ভিডিও দেখলে আমরা শেয়ার করার চেষ্টা করব, তাদের ভিডিও দেখলে আমরা সব সময় শেয়ার করার চেষ্টা করব এবং মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করব। যদি মানুষের কাছে
ভিডিও বানাইবো।
পৌঁছানোর চেষ্টা করি তাহলে কিন্তু আসলে তারা কিন্তু উৎসাহিত হবে, তারাও কিন্তু ভালো কাজগুলো আরও বেশি বেশি করবে। তো দেখুন, তার কিন্তু তাকে পরিষ্কার করে মোটামুটি নিয়ে আসছে। নিয়ে আসার পরে এখন তার চুলটা কিন্তু আরও কাটা হবে। দেখুন আপনারা, তার চুলটা কিন্তু আবার কাটতেছে, কাটতেছে, কাটতে কাটতে কিন্তু এক সময় একটা সুন্দর একটা লোক চলে আসবে, যেটা আসলে দেখলে আশ্চর্য হবেন। তো একটা জিনিস চিন্তা করে দেখুন, এই লোকটি, এই বাচ্চাটি পড়েছিল জঙ্গলের মাঝে, যদি এরকম মানবতার ফেরিওয়ালা না থাকতো, সে কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত এভাবে জঙ্গলের মাঝে পড়ে থাকতো। কিন্তু এই মানবতার ফেরিওয়ালাটা তাকে দেখে আর জঙ্গলের মধ্যে রাখে আসেনি, সে কিন্তু বাড়িতে নিয়ে আসছে। নিজের চেষ্টা নিজে যতটুকু পারতেছে ততটুকু করতেছে। আসলে এগুলাই হচ্ছে মানবতা, বুঝছেন? তো ভিডিওটি আসলে কেমন লাগছে আমি জানি না। যদি ভিডিওটি ভালো লাগে, আমি আবারও বলছি, ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারা একটা শেয়ার করলে তারা কিন্তু আরও উৎসাহিত হয়, তারা কিন্তু আরও সাহস পায় যে ভালো কাজ করার, যে এসব মানবিক কাজগুলো তারা কিন্তু উৎসাহিত হয়। যখন আমরা এই বিশ্ব ভিডিওগুলো দেখে তাদেরকে উৎসাহিত করব, তাদেরকে ভালোবাসা দিব, তারা অবশ্যই আরও বেশি বেশি উৎসাহিত হবে, বেশি বেশি ভালোবাসা পেয়ে তারা আগ্রহ করবে আরও এরকম কাজগুলো করতে। তো আজকের ভিডিওটি আসলে দেখানোর উদ্দেশ্য এটাই। আমার কাছে ভিডিওটি দেখে আসলে এই মানবিক কাজটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে, এটা সত্যি কথা। তা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো দেখুন, তার চুলগুলো কিন্তু কাটা হচ্ছে। দেখুন, একটা যখন তাকে ফুল ফ্রেশ করা হচ্ছে, তখন দেখুন আস্তে আস্তে কিন্তু তার রাজপুত্রের লোকটা চলে আসতেছে। আসলে এরকম ভালো ভালো লোক কিন্তু রাস্তায় পড়ে আছে, কিন্তু কেউ কেউ শোকে পড়ে আছে, আর কেউ কেউ হয়তো বা মা বাপকে হারিয়ে ফেলছে, কেউ দেখার মতো নাই, এই কারণে কিন্তু তারা পাগল বেশে রাস্তা রাস্তায় ঘুরতেছে। কিন্তু আসলে দেখুন বাচ্চাটিকে এখন কেমন লাগতেছে দেখুন। তো সত্যি আসলে এই মানবিক কাজের আসলে মূল্য আসলে সবাই দেয় না। তো আমরা চেষ্টা করব সবসময় এদের পাশে থাকার, এদেরকে সাপোর্ট করার, ভালোবাসা দেওয়ার। তো আপনারাও এদেরকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, একে অপরের প্রতি পাশে থাকবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে, আবারও বলছি, ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।